বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আরে ভাই তোর কি হয়েছে, তুই এত শুনলে কে?
এই শালা সারাটা দিন বড় নাও পাইলাম শালা, এখন আর মার দেয় কুইলাই না শালা, এখন কে দূরে রাস্তা যান না গো, তুই আলগা পাবি রে?
কুইলাই না এখন আমি
আমি আর পাবো না, তুই কর।
কে? এই এই ভাই তো এখানে হন। দেখ ভাইটা ভালো, তুই আমার ধর্মের ভাই।
এই হুনো এটা কথা দেখ কাইছে গো, সারাদিন বড় নাও পাইলাম, আমার এখন মার যায় কুইলাই না।
হ্যাঁ কে তোরা কইছিল যে গরিব মানুষের ঘরে জন্ম নি?
এই হুনো হুনো,
তুই ঘরে জন্ম নি আলি না, না বান্না নি না।
এই হুনো, আমার দেড় দ্বারা 22 টাকা কই শালা।
আমার মাদল খেলাইতাছে।
আরে ও দেড় দ্বারা, দেড় দ্বারা রে।
আরে হ্যালো, আরে ও চাষির বাপ,
আরে ও দেড় দ্বারা,
সারের মতো চেঁচাইতাছো কে?
এই শালার 22 টাকা নিয়ে এমন একটা জঞ্জাল হইছে আমার।
এটা 22 পরশু দাই
ওইটাই
খেলাবার জায়গা। আরে ও দেড় দ্বারা
আইছি তো।
ফস করে ফস করে।
হ্যালো শালি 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 রে কইছি গুলবি রে বানাবার।
দেখ শালা তাড়াতাড়ি
শালি বানাইয়া থইছে চুক্কা বিড়ে।
আরে ও দেড় দ্বারা
শালি আজকে আহি তোর পাতা মিটে যদি না ফাড়াবার পাই আমার নাম দেড় না।
গেল। এরে নিয়ে আর পারছি না আমি।
গুরুজি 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 বলি যে আপনার কাছে কাল গেছিলাম শ্বশুর বাড়ি বেড়াইতে।
দূরে রাস্তায় যান লাগবো।
গুরুজি গুরুজি বলি যে আপনার কাছে কাল গেছিলাম শ্বশুর বাড়ি বেড়াইতে।
বলি যে আপনার কাছে কাল গেছিলাম শ্বশুর বাড়ি বেড়াইতে।
শাশুড়ি আমার দিন ওই চাটা
মজবুত 40 পাতা।
শাশুড়ি আমার দিন ওই চাটা মজবুত 40 পাতা। কাল গেছিলাম শ্বশুর বাড়ি বেড়াইতে। গোষ্ঠীর মধ্যে একটি শালা নাচতে ধরে আমার গলা। এই,
এই
গোষ্ঠীর মধ্যে একটি শালা নাচতে ধরে আমার গলা। বাজান বাজান ডাইকাছে কাল গেছিলাম।
শ্বশুর বাড়ি বেড়াইতে। গুরুজি বলি যে কাছে গেছি।
বলি যে কাছে গো, বলি যে আপনার কাছে কাল গেছিলাম শ্বশুর বাড়ি বেড়াইতে।
ওই চাচা,
আহা
আরে ও দেড়
ওই দেখো, ওই দেখো, কোন থুয়ে কোনো গেছে আছে।
এই হুনই, এই হুনই, আমার এই 3 দিন 3 রাত ধরে নাও পাইতাছি, আমার মার দায় আর কুইলাই না, তাই তোরে আমি
ওই যে কি? হ্যাঁ হ্যাঁ
জিরো গা।
ডাকছি।
হ্যাঁ,
এখন আমি বুইরা মানুষ, তুই বইটাটা নিয়ে আমার সঙ্গে নাওটা পায়া চল।
ওটা একটু কমা তুমি নামি বাবু খালি।
হ্যাঁ
ও খুদা আগে গেছিলাম, আঙ্গার মামু আগে গেছিলাম দেবে ওল্লে মতো যাইও না।
আহা
এখন দেখো, হ্যালো হারামির বাচ্চা, এত সুন্দর জিনিস তোর পায়ার উমেশ দেয় না। তাহলে চাচা উত্তরে জব্বর খাইলে তাড়াতাড়ি পাড়াটা গাইরে ফেলা,
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
গাইরে ফেলাইয়ে
এই পাড়া তাড়াতাড়ি তুই গাবে উপাবো না, না উপায় না দেখেই তো তোরে ডাকছি।
উপায় না। শালা পাইতে হবা।
এই জায়গাটা উত্তরে দে,
ঠাকুর না যাস।
তাহলে গারবো।
Hello hello hello
এই এই তো দেখ উত্তরে কাইলা জবর করছে,
hello, এটা বাড়বে, এটা বাড়বে, এটা বারবার কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিদার বংশের বলে আমাদের কাম এখন দিব।
তাড়াতাড়ি তুই পাড়াটা গাইলে ন, গাইলে ন তাড়াতাড়ি।
তুই তুই তোর বাইরে না গাড়াই গিয়ে চললাম
এটা বাড়ান, এটা বাড়ান।
এই
না।
Hello hello hello
দেখো
তুই মেলা করছ কে?
hello hello, এটা বাড়ান।
কি করবো
আজকে আমাদের ঘরে চাউল টাউল কিছু নাই বুঝছ?
হ্যালো, ইকো দেন, ইকো ইকো। হ্যালো।
চাচাটা কোথায় গো?
এখন মনে কর যে তোর যায় হাইরা তো তোর চাষি বাদ দেন না গো, কথাটা বুঝছ?
হ্যাঁ ওইটাই ওইটাই। তাহলে তাহলে গাইরে ফেলাই না। ওই যে আশেক ভাই, আশেক ভাই, ওই যে 150 সিসি একটা ইঞ্জিল খেয়ে দিলে পারি, পয়লা না দিলে কি মোবাইল মারবো?
পাড়াটা তুই গাইরে ফেলাই দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই,
তাহলে মারলাম
হ্যাঁ পাড়া গাইরে ফেলাই দে।
দাদা, ওই ভুল চাচা হয়ে পড়ি আও হতো হতো।
ও আরে আল্লাহ,
আল্লাহ
গো।
রেখা,
সুবহানাল্লাহ।
বন্ধু, আমি তো আর চলতে পারছি না।
রেখা, ওই তো দেখা যাচ্ছে নদীর ঘাট। আমরা ওখানে যেয়ে দেখি কোনো মাল্লা আছে কিনা। এসো এসো রেখা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো ঘাটে দুটো মাঝি দেখা যাচ্ছে। ঠিক আছে, আমি ওই মাঝিকে ডেকে দেখি। ওগো মাঝি ভাই,
আরে ও দেড়, এই শালা যে ঘুমাইছে কেন আবার ডাক্তার মশাই এইটা নাকি?
মাঝি ভাই,
আরে ও দেড়,
আরে ও মাঝি ভাই,
হাই হাই রে,
আই রে শালা বাইক তলা যদি হুতি এই শালার যন্ত্রণা নাই মজালা শুতিছি, তাওয়ায় কইতাছে মাঝি ভাই মাঝি ভাই।
এই দেখছেন
আরে ও মাঝি ভাই,
কও
আমাদেরকে একটু ওই ঘাটে পার করে দাও না মাঝি ভাই।
এই দেড় কেঠারে,
আমরা যে বড় বিপদে মাঝি ভাই, দয়া করে দয়া করে আমাদের একটু উপরে পার করে দাও মাঝি ভাই।
হ্যাঁ
এই আলো, এই ধ্যান বুঝন, আর অজু নাই তজু নাই, গপ করতে করছেন আপনি। আমাদের পয়সা দেন।
পার করো পার করো মাঝি রে,
হাই হাই রে,
ও মাঝি পার করে দাও
আরে গো আমার মাঝি ঘাটে গো।
মাঝি ভাই, আমাদের একটু উপরে পার করে দাও না।
কইতাছে পার করে দাও। ওইটাই ওইটাই, হ্যাঁ, তে ছাড়া হবো না, তে ছাড়া হবো না।
তোমরা আমার ধর্মে ভাই রে, ও মাঝি পার করে দাও মোদের গো ঘাটে মাঝি।
জিনিসটা মোটামুটি ভালোই আছে, তে ছাড়া পার করলে তো ভালো হয়।
মাঝি ভাই,
চাচা
তোমরা যদি পার না করো রে, ও মাঝি কি হবে
গরিব মানুষ,
তোমরা
তোমরা
মাঝি ভাই, মাঝি ভাই, আমাদের দয়া করো মাঝি ভাই, আমাদের কাছে তো কোনো করি নেই
দয়া মায়া কিছুই নেই, কিছুই নেই। টাকা ছাড়া আমার কাছে কোনো দয়া মায়া নেই। দয়া মায়া করলে আমার বউ পোলাপান বাঁচবে।
মাঝি ভাই, আমাদের কাছে তো কোনো, আমাদের কাছে কোনো করি নেই মাঝি ভাই।
হ্যাঁ, কি কা কি কা,
আমি দিশা পাইতাছি না কোনটা থেকে কোনটা করি এখন।
কিন্তু মাঝি ভাই, তোমরা যদি আমাদেরকে ওই ঘাটে পার করে দাও তাহলে আমি তোমাদের আমার এই হাতের অঙ্গুরিটা দেব।
মালটাও খারাপ না, মাংনা বার করলে ভালো।
এই দেখছে কি ক কি কয় শুনছে, আমি তো কান ঠসা।
কি কর
দেখ,
বুঝি কি দিবা যাও।
এই তো আমার হাতে আংটিটা
হ্যাঁ
এই দেখ
আমি তোমাকে দিলাম,
দাদা
কি হইলো?
আমাদের একটু ওই ঘাটে পার করে দাও।
চাচা দিছে, তাহলে কাপড়ি ছড়ে ছড়ে যায়।
ও দিছে, তাহলে ই কর, অজু বানা কর,
তাহলে দে তুমি করে এটা তোমার কি হয়?
এটা হচ্ছে, হ্যাঁ
তাহলে অতি সত্যি আছে, উড়ো উড়ো উড়ো,
ভালা করে উদ্ধার কর।
ঠিক আছে বন্ধু, চলো আর দেরি করা যাবে না।
উড়ো বউ উড়ো বউ উড়ো বউ
এখানে দেরি করলে ওরা হয়তো আমাদের ধরে ফেলবে।
দেউর
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পড়ি।
তাই চলো, তাই চলো বন্ধু, তাই চলো।
কে উড়ছে
ছু
গরে রে, আমি কেমনে পারি দিব? ও বন্ধু রে, ওরে আমি আদম হইলাম
লইয়া রে
নদীর কূলে বায়া
এই এই
গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে রে মাঝি ভাই, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে রে মাঝি ভাই, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে রে মাঝি ভাই, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে রে মাঝি ভাই, গঙ্গাই তো রঙ্গা ঢেউ খেলে।
ভাই তরঙ্গ খেলে রে বুবুজান।
এ আই বসি
বুবুজান আমরা পাড়ায় বসি, তাহলে এখন আমরা যাই গে।
আচ্ছা ঠিক আছে।
এই যে তোমরা দেখবে না যাই।
আচ্ছা
আল্লাহ, যে দেশের বলা মানে যে ব্যবসা কি মাপ করে।
দাগো এ আমার থুয়াই গেলি গা। ও রে শালার হোলা রে, আহা রে।
বন্ধু চলো আমরা এই বনমাঝে কোথাও গিয়ে একটু আশ্রয় নিই।
বলো কাজ।
বন্ধু, বন্ধু, আহ,
রেখা, রেখা, রেখা,
আমি যে আর চলতে পারছি না বন্ধু। আহ বন্ধু,
হ্যাঁ রেখা,
আমি যে আর চলতে পারছি না বন্ধু, আমি যে আর আহ আহ।
রেখা, চলো আমরা ওখানে গিয়ে একটু বিশ্রাম নেই।
ঠিক আছে তাই চলো, এখানে বড় বিশ্রাম করি।
তুমি এখানে একটু বসো। চলো রেখা, তোমাকে নিয়ে আমি যে অন্য বনে চলে যাব, এখানে থাকাটা যে আমাদের নিরাপদ নয়।
এখানে থাকা নিরাপদ নয়।
না,
তাহলে চলো, তাহলে চলো আমরা অন্য বনেই চলে যাই। ঠিক তাই চলো বন্ধু, তাই চলো।
তাই চলো, তাই চলো।